আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমরা আমাদের এক আন্টির গায়ে হলুদ অনুষ্ঠানে যাচ্ছি। এই যে আমার বাইক, এই যে আমার ছেলে আর আমি আছি, আপনারা দেখতে পাবেন।
এখনো হলুদের ড্রেস পরা হয়নি,
এই যে আমি এখন
সন্ধ্যায় হলুদ।
আমরা হ্যাঁ এই অনুষ্ঠানে যাইতে যাইতে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই তো আমার ছেলে, ওর বাবা। আমরা এখন গাড়িতে করে যাব, আর আমাদের পরিবারের সবাই অবশ্য গেছে।
কোন এই যে বিয়ে খাওয়ার জন্য যাচ্ছিলাম, বিয়ে না তো আজকে গায়ে হলুদ, আগামীকাল বিয়ে।
তারপরে দিন ওখানে বউ ভাত।
হ্যাঁ মানে তিন মিনিট তুমি মেকআপ করবা।
কথা বলো।
আচ্ছা তিন মিনিট আমি যে ভিডিও করছি বা
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, আর এই যে হচ্ছে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই যে এটা, আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি এলাকা। এটা হচ্ছে আম বাগান আমাদের, আর এই যে এটাও, এই যে এপাশেও আম বাগান এগুলা, এই যে এটা হচ্ছে বাগান একটা অনেক বড়। ওই যে দূরে যে আম বাগান ওইটাও আমাদের। এই যে জমিগুলা দেখতেছেন এগুলো প্রায় অনেকগুলাই জমি ওদের। যে আমরা এখন চার মাথায়। এটা হচ্ছে একটা রোড। আমরা এখন খালাসপীরের দিকে যাচ্ছি, তারপরে যাব গায়ে হলুদের অনুষ্ঠানে। গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে সন্ধ্যাবেলা, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে আমার ছেলে এখানে টুপি পরে, ছোট্ট কিছু একটা। এটা হচ্ছে একটা বাগান অনেক বড়, এখানে একটা অনেক পুকুর আছে, সবাই দেখতে আসে অবশ্য। বাগানটা হচ্ছে অনেক বড়, আকাশ
বারোশো একর দূরে এই ফরেস্ট,
বন। এই যে বন বিভাগ,
এই বনটা হচ্ছে বারোশো একর জায়গার উপর। এটা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট, পীরগঞ্জ থানা, পোস্ট অফিস হলো কাদিরাবাদ, ইউনিয়ন হলো পাঁচ নং মদনখালী ইউনিয়ন।
বনখালী। এই যে বাবা, এটা হাই দাও, মাশাআল্লাহ, আমাদের ছেলেকে অনেক সুন্দর লাগছে, তাই না? এই যে হচ্ছে আমরা, আমার মেয়ে অবশ্য ওর নানুর সাথে চলে গেছে।
না না হোক বাবা, বাবা কই রে?
এই যে বাবা, হাই দাও হাই দাও।
ও ওটাই খাবে একটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার আন্টির গায়ে হলুদের ডালা এখানে সাজানো হয়েছে, স্টেজে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই তো এখানে সব আরও বাকি আছে, এগুলো সব একটু পরে দেখাচ্ছি। আর এখানে সবাই রেডি হইতেছে।
এই এক মান
আরে এখন না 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 উডুক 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 উডুক।
হাত তোলা যায় না,
এখন না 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 নান্নে উডুক উড়ে আগে হয় আগে আগে এখন না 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 এখন না আর একটু
ধইরা থাকো না উঠুক আগে। তোমার খালা মনি মা,
রিয়েল বাবা বড় যাও না আর
আমার বিয়েন।
এর আগে ভাই
এ ক্যামেরার দিকে তাকাও।
কত
এ লামিয়া, আরে খাওয়াই দাও পিসি, তারে খাওয়াই দাও কিছু। কিছু কিছু খাওয়াই না।
ছেলে শেষে হয় না, হাত লাগিয়ে গেছে রে।
এ
এ মামা শোনো, আমি যে সময় হলুদ লাগাবো বুঝছেন, আমি ভিডিও করে বুঝতে পারছেন বুঝছেন না, আমি যে সময় হলুদ লাগাবো মানে মানে পনেরো থেকে ষোলো সেকেন্ড একটা ভিডিও হবে,
হ্যাঁ কার এটার মধ্যে থেকে নিও,
এনার মধ্যে তো হবে না। আমার ফোনটা দে, না না এ আমারটা দে, যে নিচেরটা ঠিক আছে।
এটা কাটলে আবার চিল্লাই বলে। তোমারটা দে।
ভেজালটা তো যদি এই ফালতু
প্যাটার্ন কি? প্যাটার্ন কি?
তেত্রিশ চুয়াত্তর ষাট
না না না, ভিডিওটা আটকাও, ছাইরা যাও।
আট না।
এ ভাই বে তো দুর্নীতি করলো,
এ আরে কোনো হলুদ এলো না, সব পানি। আল্লাহ,
আমার গালে ভাড়া দিছে মিয়া।
আরে কোনো হলুদ, সব তো পানি। এ সাদা এমন বুঝি।
দাও দেখি খাইরা দাও দেখি কেমন হয়।
খিলে যে ওরা তুলে তুলি নিচে কি হয় খেলা? এটা কেডা? লামের খেলা। আমার নানি এই এই বয়সে নানি গো অনেক ভিড় গো।
এ ক্যামেরার দিকে তাকাও একটু,
এ ছবি তুলিস?
এ ক্যামেরার দিকে তাকান। গেঙ্গা হবে
ও ফোকাস দে ক্যামেরা।
চেহারা না সুন্দর হলে ভালো থাকা আলাদা কথা আছে না।
ও নানি ক্যামেরার দিকে তাকান। আর ক্যামেরা এদিকে এদিকে। নানি হয়, নানি হয়।
আল্লাহ ঘুরা না তুমি খালি ক্যামেরা লড়াই।
এ হলুদ মাখা দিনটা মানে কোনদিন আসলে মিষ্টি গুলো খাওয়া নাই যাবে। যত তাড়াতাড়ি খাবো তারপর আর খেলে হবে না। আর টিকটক বন্ধ করে তা তো হয় না।
তোমার তখন কোনো একটা ছুঁয়ে দাও ভাই কি দিলে ভাইয়া কবে এখন একটা লাগাই যা।
কি করবো?
এটা কি তোমার মা?
হলুদ গুলো তো আবার যাওছে বুঝেই যাচ্ছে না। এ হসপট পালি করা নাই রে। এই তো মামি কামটা করছে রে।
মানে কাজটা করছে কি, মানে কাজটা করছে কি
মামি কামটা করলো কি? আমার খাওয়া
ওখান দিয়ে
আমার হাজার
খাওয়া গেছে, তোরা খাওয়া গেছি।
এটা তোমার পরি আসছে না নিয়ে
ওরে না নানি হয়। হ্যাঁ হয় কোনো কথা।
ঘুরি দিব নাকি ওদিকে আমার ক্যামেরাটা না ঘুরি দিব নাকি?
নানি হয়। না না না
হ্যাঁ হ্যাঁ
মামু এক কাম করবার বউ, ওই যে নানির রুমত আছে না, এ পাল সরা তো পাল সরা, নানির রুমটা আছে না, হ্যাঁ।
আরে বাবা।
তিনজন লাগে জামাই।